হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা তো জানোই আমরা ঘুরতে এসেছি বিশাখাপত্তনমে। তো আজকে হচ্ছে সেকেন্ড দিন। তো এখন আমরা বেরোচ্ছি আর এখন ঘড়িতে বাজে 5:30। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। সারাদিনে কি করব সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। আর ছেলে দেখো এখনও ওঠেনি, ঘুমিয়ে রয়েছে। বরের হয়ে গেছে, আর যে সিঁদুরটা পরতে বাকি আছে, আর কানেরটা পরবো। আর এই দেখো এই ড্রেসটা পরেছি, তো কেমন লাগছে বলো একটু কমেন্টে। প্রথমবার এইসব টপ পরছি ঘুরতে এসে। এই দেখো বর রেডি হচ্ছে, দেখাই। দেখো বর রেডি হয়ে গেছে, ওর জুতোটা পরলেই কমপ্লিট। তো এই দেখো আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি।
ভ্যাসলিন ম্যাসলিন নেওয়া রয়েছে তো? হ্যাঁ।
তো বন্ধুরা দেখো এখন বাজে ঘড়িতে 6:30 নাগাদ, 7টার সময় ট্রেন আছে। তো এখন আমরা আরাকু যাচ্ছি ট্রেনে করে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। অনেকটাই সকালে উঠে পড়েছি কারণ ট্রেনে উঠতে হবে, তো সেই জন্য। তো দেখো ফ্রেন্ডস, আমরা মানে স্টেশনের একটু আগেই আমাদের রুমটা ছিল, তাই স্টেশনে আমরা। তো ফ্রেন্ডস দেখো ট্রেনটা আমাদের এসে গেছে, আমরা ট্রেনে উঠেও পড়েছি। আর ট্রেনে উঠে মানে একটু শেয়ার করছি তোমাদের সাথে। দেখো কতটা সুন্দর পাহাড় টাহাড়, আর সকালবেলা পরিবেশটা কতটা সুন্দর লাগছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ট্রেনটা এক্ষুনি ছাড়বে, তো আমরা ওয়েট করছি।
তো ফ্রেন্ডস, আরাকুতে যাওয়ার পথে ট্রেনে যে টার্নিংগুলো নেয়, তো ওগুলো কিন্তু হেভি ভালো লাগে। এই যে ট্রেনটা দেখো কিভাবে বেঁকে বেঁকে যাবে, তো এগুলো কিন্তু বেশ দেখার মতো ছিল। তো তোমরা দেখো বন্ধুরা। তো ফ্রেন্ডস, ভাইজাকে যদি তোমরা কখনো আসো তো এই আরাকুটা কিন্তু একদমই মিস করবে না বন্ধুরা। এখানটা কিন্তু বেস্ট একটা জায়গা, খুব সুন্দর। না দেখলে তোমরা বিশ্বাস করবে না, যারা এসেছো তাদেরকে তো বলতেই হবে না, আর যারা আসোনি বন্ধুরা তারা এই আরাকুটা কিন্তু একদমই মিস করবে না তোমরা। আরাকুতে কিন্তু অনেক কিছু জায়গা দেখার রয়েছে, আর ট্রেন জার্নিটা তো মাস্ট। এই ট্রেন জার্নিটা আমার খুবই ভালো লেগেছে আরাকুতে। দেখো কত সুন্দর পাহাড়, আর যে টার্নিংগুলো নিচ্ছে ট্রেনের মধ্যে, এই যে বেঁকে বেঁকে যে টার্নিংগুলো যাচ্ছে, হেভি লাগছে, হেভি ভিউ দেখতে গেলে তো একটু কষ্ট করতেই হবে, তাই না বলো? তো চলো দেখ আরাকুতে গিয়ে কি দেখবো সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করবোই বন্ধুরা। আর কি করব, কি খেলাম সবটুকু শেয়ার করব তোমাদের সাথে। তো তোমরা কেউ স্কিপ করো না ভিডিওটা, ফুল ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, তোমাদের অনেক অনেক ভালো লাগবে আশা করছি। তো বন্ধুরা, ভাইজাকে ঘুরতে গেলে কয়েকদিন হাতে টাইম নিয়ে যেতে হবে। তোমরা যদি যাও তোমরা হাতে কয়েকদিন টাইম নিয়ে যাবে, কারণ ওই 2-4 দিনের ভেতরে না কোনো কিছুই দেখা যায় না, জানো তো। আমরা 2-4 দিন মতো ছিলাম, তো আমাদের ঘুরে ঠিকঠাক পোষায়নি, মানে সব কিছু দেখাই হয়নি, অনেক কিছুই মিস করে গেছি আমরা। তো তোমরা যদি যাও তখন তোমরা একটু বেশি করেই টাইম নিয়ে যাবে। খুব সুন্দর একটা জায়গা এখানে। আর এই যে দেখো আর কত সুন্দর ভিউ। আর বয়স্ক মানুষরা কিন্তু ওই আর বোরাকু গুহার ভিতরে কিন্তু খুব একটা যাওয়াটা ঠিক না, কারণ প্রচুর সিঁড়ি ভেঙে ভেঙে যেতে হয় তো, তাই বয়স্ক মানুষদের যাওয়াটা খুব একটা পসিবল হবে না বললেই চলে। তো দেখো তোমরা রাস্তাঘাটগুলো দেখো কতটা সুন্দর। এই আরাকুর ট্রেন জার্নিটা আমার কিন্তু খুব ভালো লেগেছে, জানি না তোমাদের কেমন লাগছে। তো তোমরা দেখো বন্ধুরা, মিস করো না।
এই তো এই পাশে তুমি দেখে যাও, এইটা দেখো, এইটা দেখে যাও।
এই তো এইখান দিয়ে দেখে যাও। এই যে টানেলের ভেতরে যাচ্ছি, এই যে কাকু, এই টানেলের ভেতরে বাস টানেল আছে।
তো দেখো বন্ধুরা, এখন আমাদের ট্রেনটা ব্রিজের ভেতরে ঢুকছে, সবাই চেল্লামিল্লি করছে, তোমরা বুঝতে পারবে আওয়াজ শুনে। সবাই যখনই ব্রিজের ভেতরে ট্রেনটা যাচ্ছে না, তখনই মানে ট্রেনের ভিতরের যে বাচ্চাগুলো রয়েছে তো প্রচুর চেঁচাচ্ছে, প্রচুর চেঁচাচ্ছে আর খুব আনন্দও হচ্ছে। তার সাথে সাথে আমার ছেলেও কিন্তু খুব চেঁচাচ্ছে। তো দেখো বন্ধুরা, তোমরা দেখলে কিন্তু বুঝতে পারবে, আর হেভি আনন্দ হচ্ছিল কিন্তু। এই ট্রেন জার্নিটা আমার খুব ভালো লেগেছে। বারবার তোমাদেরকে বলছি, তোমরা যদি কেউ ভাইজাকে যাও তো এই আরাকুর কিন্তু একদমই মিস করবে না। এখানে অনেক সুন্দর জায়গা আছে দেখার, এখানটা যাবে। এই দেখো এই ব্রিজের ভেতর দিয়ে যাচ্ছে, তো তখনও কিন্তু বাচ্চারা প্রচুর চেঁচামেচি করছে। তো ফ্রেন্ডস, আরাকু যাওয়ার ট্রেনের টিকিটটা কিন্তু আমরা বাড়ি থেকেই কেটে এসেছিলাম, কারণ এখানে স্লিপার মানে টিকিটটা পাওয়া খুব মুশকিল আছে। তো সেই জন্যে টিকিট পাবো কি না সেই জন্যে আমরা একেবারে টিকিট বাড়ি থেকেই কেটে নিয়েছিলাম। তো একেবারে সন্ধ্যের দিকে আসবো বাড়ি। তো এখন ওখানে গিয়ে আমরা একটা গাড়ি টাড়ি বুক করে নেব বা অটো বুক করে নেব, যাও কিছু। তারপরে ওখানে যে যে জায়গাগুলো দেখার আছে তো সেগুলো দেখব। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা, তো তোমরা কেউ স্কিপ করবে না। ওখানে যে বুড়া কেপ আছে, বুড়া কেপ যে গুহার ভিতরটা, সেখানেও যাব, আরও অনেক জায়গায় যাব। তো কোথায় কোথায় যাব, কি করব, সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তোমরা কেউ স্কিপ করো না আর ফুল ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে বন্ধুরা।
আর কয়েকদিন ধরে ভিডিও দিচ্ছি বন্ধুরা, কোনো ভিউজ নেই, ভিডিও দিতেই ইচ্ছা করছে না। তো প্লিজ বন্ধুরা একটু ফুল ভিডিওটা দেখো, স্কিপ করো না। অনেক কষ্ট করে ভিডিও এডিট করতে হয়, তো তোমরা কেউ স্কিপ করো না বন্ধুরা। তোমাদের জন্যই তো আমরা এতটা এগোতে পেরেছি। তো এতটা যখন এগোতে পেরেছি তখন আরও একটু নাই পাশে থাকো, ভিডিওগুলো একটু ফুল ফুল করে দেখো প্লিজ বন্ধুরা, তোমাদের জন্যই এতটা এগোতে পেরেছি। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে আরও একটা নেক্সট ভিডিওর সাথে। কারণ অন্য এখানে গিয়ে কি করলাম সেটা একটা অন্য ভিডিওর সাথে শেয়ার করব, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে ফ্রেন্ডস। তো ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই।